বর্তমান সময়ে শিশুদের সবচেয়ে পছন্দের খাবার পিৎজা, বার্গার, বিরিয়ানি, চিপস ও চকলেটের মতো ফাস্টফুড। অথচ এসব খাবার নিয়মিত খেলে শরীরে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে। এ থেকে ভিটামিন ও খনিজের অভাব যেমন দেখা দিতে পারে, তেমনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে। তাই শিশুদের শরীরে পুষ্টির চাহিদা পূরণে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে পুষ্টিকর কিছু ফল। বিশেষজ্ঞরা মনে করেন, এসব ফল শিশুর শরীরকে শুধু শক্তিই যোগায় না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এসব ফল শিশুর জন্য খুব উপকারী। কলাকে ছোটদের জন্য অন্যতম সেরা ফল হিসেবে ধরা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা শিশুদের এনার্জির ঘাটতি পূরণ করে। এছাড়াও কলায় রয়েছে vitamin B six, vitamin A, vitamin C, potassium O fibre, যা শরীরের সামগ্রিক বিকাশে সহায়তা করে। প্রতিদিন একটি করে আপেল খেলে শিশুর শরীর প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পায়। এই ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের প্রদাহ কমাতে সাহায্য করে এবং বিভিন্ন জটিল রোগের ঝুঁকি কমায়। পরবর্তী ফলটি হল পেয়ারা, একটি সহজলভ্য এবং অত্যন্ত পুষ্টিকর ফল। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারা আয়রন ও পটাশিয়ামের মতো জরুরি উপাদানে সমৃদ্ধ, যা শরীরকে শক্তিশালী করে তোলে। পাশাপাশি শীতকালে শিশুদের খাদ্য তালিকায় কমলা লেবু রাখা অত্যন্ত জরুরি। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এর পাশাপাশি ব্লুবেরি, ক্র্যানবেরি এবং অন্যান্য বেরি জাতীয় ফল প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এগুলো শরীরের পুষ্টির ঘাটতি মেটায় এবং বিভিন্ন রোগ থেকে দূরে রাখতে সহায়তা করে। যদিও বাইরের খাবার শিশুদের অত্যন্ত প্রিয়, তবুও প্রতিদিনের খাবারে পুষ্টিকর ফল যোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে শিশুর শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখা সম্ভব। তাই আপনার শিশুর পুষ্টি নিশ্চিত করতে এখন থেকেই ফলগুলো যোগ করতে পারেন খাদ্য তালিকায়। তারতিবা ফারুহি, Kaler Kantho.